আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা শিখছেন Microsoft Excel 0 to Hero অর্থাৎ basic to advance free course. আজকে দেখছেন মাইক্রোসফট এক্সেল পর্ব 13। যারা মাইক্রোসফট এক্সেল সম্পর্কে একদম কিছুই জানেন না, আমার এই কোর্সটি তাদের জন্য। চলুন আজকের পর্ব শুরু করি। যারা আগের পর্বগুলো এখনও দেখেননি তারা অনুগ্রহ করে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং এই ভিডিওর ইন্ডিস্ক্রিনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পিছনের পর্বগুলো দেখতে পারবেন। সকলের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করার জন্য বিনীত অনুরোধ করছি। আজকে আমরা দেখাবো যে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট, এটা আপনারা কিভাবে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ এই সিস্টেমে বের করবেন, অর্থাৎ জিপিএ, যেমন A plus, A, A minus, B, C, D, F, এগুলো এই গ্রেডগুলো কীভাবে বের করবেন। তো আপনাদের ধরুন এখানে পাঁচটা সাবজেক্ট আছে, 1, 2, 3, 4, 5। সেক্ষেত্রে সাবজেক্ট বেশি কম থাকতে পারে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি যে ফর্মুলাটি দেখাবো ওই ফর্মুলাটি ইউজ করে আপনারা সাবজেক্ট যে কয়টি হোক না কেন আপনারা ওই ফর্মুলাটি যদি সম্পূর্ণ ফলো করেন, ফলো করলেই আপনারা কিন্তু এই সিস্টেমটি পেরে যাবেন বের করতে। দেখেন এখানে ডান পাশে কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, অর্থাৎ এখানে 80+ যদি কেউ পায় বা টোটাল মার্ক 400-র বেশি যদি কেউ পায় তাহলে এ প্লাস পাবে। এখন এখানে একটু কথা আছে, সেটি হচ্ছে যে এখানে 400 মার্ক পাবে, কিন্তু কোনো একটা দেখা গেল যে সে 33-র মানে 33-এর নিচে পেয়েছে, আর বাকিগুলো সবই 85, 95 এরকম করে পেয়ে সে 400 পেয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এ প্লাস হবে না, সেই ক্ষেত্রে এফ হবে, কারণ এখানে শর্তে বলা আছে যে কোনো সাবজেক্টেই 33-এর নিচে যদি পায় তাহলে সে ফেল করবে। তো এই সিস্টেমেই কিভাবে আপনারা বের করবেন এই প্রসেসটি দেখাবো। এখানে দেখেন এই যে 70 থেকে 79 যদি পায়, টোটাল নাম্বার 350 থেকে 399 যদি কেউ পেয়ে থাকে তাহলে এ পাবে। তারপর 60 থেকে 69 অ্যাভারেজে পার সাবজেক্টে যদি পায় আমরা, অর্থাৎ টোটাল 300 থেকে 349, তাহলে এ মাইনাস পাবে। এইভাবে এই শর্তগুলো এই ডান পাশে দেওয়া আছে। এই অনুযায়ী আমরা এই রেজাল্টের ঘরে বের করবো যে কে এ প্লাস পাবে, কে এ পাবে, কে মাইনাস পাবে, এগুলো বের করব। তো এখন আমরা এই যে পাঁচটি সাবজেক্ট এখানে নাম লিখে রেখেছি, এই সাবজেক্টের টোটাল যে মার্ক আসে এটা আমরা এই টোটালে ঘরে নামাবো। এই জন্য এই যে ডান পাশে অটোসাম যে অপশনটি আছে এটা ক্লিক করব। করার পরে এরকম টেনে সব সাবজেক্টগুলো সিলেক্ট করব। করার পরে একবারে এই যে মানে C2 sell থেকে শুরু করে আমরা G2 পর্যন্ত একবারে সিলেক্ট করে দিব। এরপরে আমরা এন্টার প্রেস করলে দেখবেন যে টোটালের ঘরে টোটাল নাম্বারটি চলে আসছে। এখন এখানে এই যে ফ্রি হ্যান্ড ক্লিক করব, এখানে যখন প্লাস আইকন হয়ে যাবে কালো, ডাবল ক্লিক করলেই আমাদের একবার শেষ পর্যন্ত বেরিয়ে যাবে কে কত টোটাল নাম্বার পেয়েছে। তো এখন আমাদের কাজ হলো এই যে রেজাল্টের ঘরে আমরা একটি বের করব, বের করার পরে বাকিগুলো এরকম ডাবল ক্লিক করলেই সব কিন্তু বের হয়ে যাবে।
তো এখন আমরা একটি if function use করব এখানে, ঠিক আছে। তো এই ফাংশনটি আমি এই সূত্রটি যেটি হবে টোটাল সূত্রটি আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনার এই যে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিখে রাখবেন, নচেত আপনারা কিন্তু পারবেন না। আমরা কিবোর্ড থেকে সমান সমান বা ইকুয়ালস টু সাইনটি দিব, দেওয়ার পরে আমরা লিখে দেবো if, if. If লিখে দেওয়ার পরে আমরা এটি আপনারা ক্যাপিটাল লেটারে লিখতে পারেন ইফ, তারপরে একটি ফার্স্ট ব্র্যাকেট দিব, দিয়ে লিখে দিব অর, এরপরে আবার ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপরে লিখে দেব C2। C2 কেন লিখবো? কারণ বাংলার যে ফলাফলটি এটা C2-র কলামে আছে। তো এইভাবে দেওয়ার পরে এরপরে দিবেন আপনারা লেস দেন 33, তারপরে comma D2 less than 33 comma E2 less than 33 comma, তারপরে F2 less than 33 comma G2 less than 33, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপরে কমা। এখন এখানে যদি আপনাদের সাবজেক্ট আর দুইটা বেশি থাকে তখন আপনার G2-র জায়গায় H2, তারপরে I2 এরকম দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ সাবজেক্ট দুটি বেশি থাকলে H2 এবং I2 এর ঘরে অবশ্যই রেজাল্ট থাকবে, তখন আপনি এরকম আবার 33-র পরে আবার কমা দিয়ে আবার ওই যে G2 মানে H2 লিখে এরপরে আবার লেস দেন দিয়ে আবার 33 লিখবেন। এরকম করে আপনি যে কটা সাবজেক্ট আছে এই কটা লিখবেন। লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে কমা দিবেন, এরপরে দিবেন কি ইনভার্টেড কমা দিয়ে তারপরে এফ লিখবেন, কারণ এখানে লেস দেন দিয়ে বোঝানো হয়েছে যে 33-র নিচে যদি কেউ পায় তাহলে পাবে সে এফ গ্রেড। তারপরে ইনভার্টেড কমা দিয়ে এফ লিখে আবার ইনভার্টেড কমা দিবেন, তারপর আবার নিচে একটি কমা দিয়ে দিবেন, দেওয়ার পরে আবার লিখে দিবেন ইফ। এরপরে আমাদের কন্ডিশন আরেকটি, এটি হচ্ছে ইফ দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে অ্যান্ড দিব, অ্যান্ড ফর্মুলা দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট আবার ওপেন ফার্স্ট ব্র্যাকেট দিব, দিয়ে লিখে দেবো H2। H2 এর ঘরে কি টোটাল। এখন এই যে টোটালের যে ফর্মুলাটি আছে কত নাম্বার পেলে কোন গ্রেড পাবে এইটি এবার এখানে দিয়ে দিতে হবে। এখন প্রথম দিয়েছি ইন্ডিভিজুয়াল যে সাবজেক্টগুলো, প্রত্যেকটা সাবজেক্টের যদি 33-এর নিচে সে পায় তাহলে এফ পাবে। এখন দিব যে নাম্বার, টোটাল নাম্বারের ঘরে কত পেলে সে এফ গ্রেড পাবে। এখানে লিখে দেব H2 greater than 0, তারপরে কমা, তারপর আবার দিব H2 less than 165, অর্থাৎ 0 থেকে 165 এর নিচে যদি কেউ পায়, 165-এর নিচে যদি কেউ পায় তাহলে সে এফ পাবে। আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে আমরা একটি কমা দিব, তারপর ইনভার্টেড কমা দিয়ে এফ লিখে আবার ইনভার্টেড কমা দিয়ে দিব। এই গেল আমাদের দুটি শর্ত। এখন আবার একটি কমা দিয়ে আবার ইফ যে ফাংশনটি আছে এটা আমরা বা ফর্মুলাটি ইউজ করব। ইফ লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট ওপেন এবং আমি দেবো অ্যান্ড, কারণ আমরা আরেকটি ফর্মুলা ইউজ করব। ফার্স্ট ব্র্যাকেট ওপেন দিয়ে দিব H2, এরপরে দিব গ্রেটার দেন, তারপরে দিব সমান সমান চিহ্ন, তারপরে লিখব 165, তারপরে দিব কমা H2, তারপরে লেস দেন 200, তারপরে first bracket close comma inverted comma দিয়ে দিব ডি, আবার ইনভার্টেড কমা কমপ্লিট। এখানে বোঝাতে চেয়েছি কি, দেখেন টোটালের ঘরে যদি কেউ 165-র উপরে এবং 200 এর নিচে যদি কেউ পায় তাহলে সে ডি গ্রেড পাবে, ঠিক আছে। এরপরের যে ফাংশনটি আছে সেটি হবে, আবার এখন আবার একটি কমা দিব, দেওয়ার পরে আবার লিখব if first bracket open, এরপরে লিখব and first bracket open H2, তার টোটালের ঘর গ্রেটার দেন সমান সমান 200 কমা, অর্থাৎ 200 এর উপরে যদি কেউ পায় H2 less than 250, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপরে দিব কমা, কমা দিয়ে আবার ইনভার্টেড কমা দিয়ে দিব সি, আবার ইনভার্টেড কমা দিব। এখানে কি বোঝানো হলো যে 200-র উপরে 250-এর নিচে যদি কেউ পায় তাহলে সে পাবে সি গ্রেড। এখন আবার স্বাভাবিকভাবে দেখেন এইখান পর্যন্ত এই যে ডি পর্যন্ত যেটি ইউজ করা হয়েছে, ইফের পরে আবার এই যে অ্যাজ it is same জিনিসগুলোই কিন্তু এখানে শুধু সংখ্যা পাল্টে ইউজ করা হয়েছে। এবং এই যে সি এর পরে এখন আবার সেম সিস্টেমে ইফের পরে এই যে অ্যান্ড ফার্স্ট ব্র্যাকেট এগুলো সব দিবেন, S2 দিবেন, এরকম এই যে গ্রেটার দেন দিবেন, ইকুয়ালস টু দিয়ে এখানে 200 এর জায়গায় এখানে দিবেন কত, এখানে দিবেন হলো 300। এইরকম মানে আপনাদের এই ফর্মুলাটি ইউজ করতে হবে, 250 দিবেন। যাই হোক, তো সি এর পরে আমরা দিব if, inverted কমার পরে একটি কমা দিয়ে নিতে হবে, তারপরে ইফ দিব, ইফ দিয়ে পরে আমরা আবার ফার্স্ট ব্র্যাকেট ওপেন, তারপরে অ্যান্ড, অ্যান্ড দিয়ে তারপরে ফার্স্ট ব্র্যাকেট ওপেন এইচ আবার 2, তারপরে দিব গ্রেটার দেন সমান সমান 250 comma H2 less than 300 first bracket close, তারপরে কমা, তারপরে inverted comma B inverted comma, আবার একটি কমা। আমি প্রত্যেকটা বুঝাইলাম না কারণ সময় লাগবে বেশি, তাহলে এজন্য আমি সব দিয়ে যাচ্ছি। তারপরে ইফ, ইফের পর আপনারা উপরে খেয়াল করবেন যে এখানে কিন্তু উঠতেছে ফর্মুলা বারে, ঠিক আছে। ইফ, তারপর first bracket open and first bracket open H2 greater than সমান সমান 300 comma H2 less than 350 first bracket close comma, তারপরে এ গ্রেড, তারপরে আবার ইনভার্টেড কমা দুইটা, ঠিক আছে, দুই পাশে। এরপরে আবার একটি নর্মাল কমা দিয়ে লিখব ইফ, আবার ফার্স্ট ব্র্যাকেট ওপেন, তারপরে লিখব অ্যান্ড, তারপরে আবার ফার্স্ট ব্র্যাকেট ওপেন দিব H2, তারপরে গ্রেটার দেন সমান সমান 350 comma H2 less than 400, first bracket close, তারপরে একটা কমা, ইনভার্টেড কমা, এখানে কি হবে এ প্লাস, আবার ইনভার্টেড কমা কমপ্লিট। এখানে আমরা এ দিয়েছি, এটি হবে এ মাইনাস, ঠিক আছে, এটি এ মাইনাস, 300 থেকে 350 এ মাইনাস, তারপর 350 থেকে 400, এখানে হবে এ, তারপরে আবার একটি কমা দিব, আবার ইনভার্টেড কমা দিয়ে এ প্লাস দিব, এরপরে আবার ইনভার্টেড কমা কমপ্লিট করে দিব। আচ্ছা, এখানে কি বোঝানো হয়েছে দেখেন, এখানে যদি কেউ 300 থেকে 350 পর্যন্ত পায় তাহলে সে কিন্তু 349 আর কি, 50-এর নিচে, তাহলে এ মাইনাস পাবে। 350-এর উপরে 400 পর্যন্ত যদি কেউ পায় তাহলে 350-এর উপরে পেলে কিন্তু সে 400-র নিচে, 350-এর উপরে 400-র নিচে যদি কেউ পায় তাহলে এ পাবে, কিন্তু 400-র উপরে যদি কেউ পায় তাহলে এ প্লাস পাবে। এটা এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে। এখন ফার্স্ট ব্র্যাকেট ওপেন আমরা এবং ক্লোজ আমরা কিন্তু অনেকগুলো দিয়েছি। এখন ওপেন এবং ক্লোজ কয়টি দিয়েছি, কয়টি ওপেন এবং কয়টি ক্লোজ এটি গুনতে হবে। ওপেনের থেকে ক্লোজ যদি কম হয় তাহলে যে কয়টি কম ওই কয়টি আবার দিয়ে দিতে হবে। দেখেন 1 ওপেন, তারপরে 2 3, তারপরে 4 5 6 7 8 9, তারপরে 10 11 12 13, 13টা আছে ওপেন। এখন ক্লোজ গুনবো, 13টা মনে রাখতে হবে। 1 2 3 4 5 6 7টা, তাহলে 8 9 10 11 12 13, 6টা আমাদের বাকি আছে এখন, অর্থাৎ ক্লোজ ব্র্যাকেট আমাদের 6টি দিয়ে দিতে হবে। 1 2 3 4 5 6, 6টি আমরা দিয়ে দিলাম। আমাদের এই কমায় যদি ভুল থাকে তাহলে কিন্তু আমাদের এই ত্রুটি হবে না, ঠিক আছে, আশা করি হয়ে যাবে। এখন আমরা এন্টার প্রেস করে দিই। আমাদের কোথাও একটি সমস্যা আছে, দেখেন আমাদের রেজাল্টটি কিন্তু বের হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের এখানে যে মেসেজটি দিয়েছিল এই মেসেজটি আমরা ইয়েস করে দিয়েছি, অর্থাৎ কোথাও একটি আমাদের কমা বা কিছু একটা ভুল হয়েছিল, এখানে কিন্তু সব কারেকশন হয়ে গেছে। এটি আমি সরাসরি কপি করে আপনাদেরকে দিয়ে দিব স্ক্রিনে, সেখান থেকে লিখে নেবেন।
অর্থাৎ আমাদের কিন্তু এই প্রথম রেজাল্টটি এ মাইনাস। এখন যদি আমরা ফ্রি হ্যান্ড ক্লিক করি তাহলে দেখেন A minus, A plus, F grade, এগুলো ফেল করেছে, এগুলো এ পারছে, বি, সি, বি, এগুলো কিন্তু চলে আসছে। অর্থাৎ রেজাল্টটি আমাদের কিন্তু আমরা পেয়ে গেছি। এইভাবেই আপনারা এসএসসি এবং এইচএসসির রেজাল্ট বের করতে পারবেন। তবে অনেক বড় সূত্র, দেখেন আমি লিখতে গিয়ে কোথাও যেন একটি কমা বা কিছু একটি দেই নেই, এর জন্য মেসেজটি দিয়েছে যে অটো কারেকশন তারা করে দেবে কিনা, আমি ইউজ করে দিয়েছি পরেই কিন্তু হয়ে গেল, ঠিক আছে। সেইভাবে আপনারা একটু সতর্কভাবে দিবেন। তো আশা করি ভিডিওটি দ্বারা আপনি উপকৃত হবেন এবং নিজের রেজাল্ট নিজেই বের করে দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।